Hello students, welcome to PB Bio Institute. তো আমরা যে WBSSC group C এবং গ্রুপ ডি এই পরীক্ষাটিকে টার্গেট করে কিছু বাছাই করা most important GK question answer নিয়ে আলোচনা করছিলাম, আজকে তার 28 নম্বর ক্লাসটি করব। এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ক্লাসেও আমরা কিছু মোস্ট ইম্পর্টেন্ট জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। তো তোমরা সবাই ক্লাসটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর তোমরা যদি অন্য কোনো চাকরির জন্য প্রিপারেশন নিয়ে থাকো, তারাও এই ক্লাসগুলোকে কন্টিনিউ ফলো করবে, কারণ এখানে প্রত্যেকটা কোশ্চেন আনসার ডিটেলসে অ্যানালিসিস করা হচ্ছে। তো চলো তাহলে আজকে আমরা আজকের যে কোশ্চেনগুলো আছে সেগুলো ডিটেলসে এবার দেখে নিই। তো দেখো, আজকে আমাদের ফার্স্ট কোশ্চেন, আয়তনের দিক দিয়ে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলার নাম কি? Option A Kolkata, option B Purba Medinipur এবং অপশান সিতে দেখো বলেছে উত্তর 24 পরগনা এবং ডিতে আছে দক্ষিণ 24 পরগনা। তো দেখো, এখানে আমাদের অ্যান্সার হবে অপশান ডি দক্ষিণ 24 পরগনা। এটির আয়তন যদি আমরা দেখি তো এর আয়তন হবে 9960 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যার দিক দিয়ে এই দক্ষিণ 24 পরগনা দ্বিতীয় বৃহত্তম জেলা। আর কলকাতা যদি দেখি তো কলকাতা হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম জেলা আয়তনের দিক দিয়ে এবং উত্তর 24 পরগনা হচ্ছে দশম বৃহত্তম জেলা আয়তনের দিক দিয়ে। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 2, পশ্চিমবঙ্গের লোকসভার মোট আসন সংখ্যা কত? অপশান এ 40টি, অপশান বি 42টি, অপশান সি 76টি এবং অপশান ডিতে বলেছে 84টি। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান বি 42টি। তো দেখো, আমাদের কিন্তু এর আগেও অনেকগুলো ক্লাস আমরা করেছি যেগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো, সেখানেও কিছু মোস্ট ইম্পর্টেন্ট জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করা হয়েছে। তো তোমরা যারা সেই ক্লাসগুলোকে মিস করে গেছো অবশ্যই প্লেলিস্ট থেকে সেই ক্লাসগুলোকে দেখে নিও, কারণ সেখানে যে কোশ্চেনগুলো আলোচনা করা হয়েছে সবই কিন্তু তোমাদের পরীক্ষায় আসার মতো। তো অবশ্যই সেই ক্লাসগুলোকে চেক করে নেবে।
নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 3, নিম্নের কোন রাজ্যে সম্প্রতি রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে? Option A Manipur, option B Meghalaya, option C Maharashtra এবং অপশান ডি কেরল। এই ক্লাসটিকে তোমরা যারা এখনও লাইক করনি তারা অবশ্যই একটি লাইক করে দাও এবং ক্লাসটিকে বেশি বেশি করে শেয়ার করে দাও। এছাড়া এরকম ক্লাস পাওয়ার জন্য তোমরা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি কিন্তু এইরকম ক্লাস এর পরেও আনতে থাকবো, পরীক্ষা পর্যন্ত এই ক্লাসটিকে কন্টিনিউ করব। তো তোমরা সবাই এই ক্লাসগুলোকে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো দেখো এখানে আমাদের অ্যান্সার হবে অপশান এ মণিপুর। নেক্সট দেখো কোশ্চেন নম্বর 4, তুলা চাষের জন্য কোন মাটি সবচেয়ে বেশি উপযোগী? অপশান এ লাল মাটি, অপশান বি কালো মাটি, অপশান সি ল্যাটেরাইট মাটি এবং অপশান ডি অ্যালুভিয়াল মাটি। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান বি কালো মাটি, যেটাকে রেগুর মৃত্তিকাও বলা হয়। এই কালো মাটি প্রচুর পরিমাণে আর্দ্রতা ধরে রাখতে পারে, সেই জন্য শুষ্ক মরশুমেও এই মাটিতে তুলা গাছগুলো ভালোভাবে সতেজ থাকতে পারে। এছাড়া এই যে মাটি, কালো মাটি, এই মাটিতে প্রচুর পরিমাণে তুলা গাছের বা তুলা চাষের উপযোগী যে পুষ্টি উপাদান, যেমন ম্যাগনেসিয়াম, চুন, ক্যালসিয়াম কার্বনেট, এছাড়া পটাশিয়াম ইত্যাদি, এইগুলোও প্রচুর পরিমাণে থাকে। সেই জন্য এই কালো মাটিটা তুলা চাষের জন্য খুবই উপযোগী হয়। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 5 বলেছে ভারতের বৃহত্তম রাজ্যের নাম কি? Option A Rajasthan, option B Madhya Pradesh, option C Uttar Pradesh এবং অপশান ডিতে আছে গোয়া। তো দেখো এখানে আমাদের অ্যান্সার হবে অপশান এ রাজস্থান। এছাড়া যদি ভারতের ক্ষুদ্রতম রাজ্য দেখি তো সেটি হবে গোয়া, এবং দ্বিতীয় বললে হবে মধ্যপ্রদেশ, আর তৃতীয় বললে হবে মহারাষ্ট্র। সবই আয়তনের দিক দিয়ে বলছি এগুলো। এছাড়া উত্তরপ্রদেশ যদি দেখি তো উত্তরপ্রদেশ হচ্ছে জনসংখ্যার দিক দিয়ে ভারতের বৃহত্তম রাজ্য।
নেক্সট কোশ্চেন নাম্বার 6 বলেছে, সম্প্রতি কোন কোম্পানি ফেব্রুয়ারি 2025-এ জাস্টিন হার্টারকে তাদের নতুন সিইও হিসাবে নিযুক্ত করেছেন? অপশান এতে দেখো বলেছে স্যামসাং, বিতে বলেছে রিলায়েন্স, সি আছে ভিভো এবং ডিতে বলেছে নোকিয়া। এখানে আমাদের অ্যান্সার হবে option D Nokia. Next question number 7, সোনালী তন্তু কাকে বলা হয়? অপশান এ ধান, অপশান বি পাট, অপশান সি কফি এবং অপশান ডিতে আছে গম। অ্যান্সার অপশান বি পাট। পাটের যে চকচকে সোনালি রং হয় না, তো এর জন্যই মূলত এই পাটকে সোনালি তন্তু বলা হয়। আর পাট হচ্ছে উদ্ভিদের বাস্ট তন্তু, মানে পাট তো অ্যাকচুয়ালি একটা তন্তু, তো সেটি হচ্ছে উদ্ভিদের যে বাস্ট ফাইবার বা বাস্ট তন্তু হয় সেটি। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 8 বলেছে, সম্প্রতি ভারত ও কোন দেশের যৌথ সামরিক মহড়া ধর্ম গার্ডিয়ানের 6তম সংস্করণ হয়েছে? Option A America, option B Russia, option C Japan এবং অপশান ডিতে বলেছে ইন্দোনেশিয়া। দেখো এখানে আমাদের অ্যান্সার হবে অপশান সি জাপান। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 9, ঢাকা অনুশীলন সমিতি কবে প্রতিষ্ঠা হয়েছিল? অপশান এ 1913 সালে, অপশান বি 1906 সালে, অপশান সি 1912 সালে এবং অপশান ডিতে বলেছে 1902 সালে। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান বি 1906 সালে। আর এই অনুশীলন সমিতি ঢাকাতে 1906 সালে প্রতিষ্ঠা করেছিলেন পুলিন বিহারী দাস।
নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 10, নিম্নের কোনটি শর্করা ভঙ্গক উৎসেচক? Option A pepsin, option B lipase, option C amylase এবং অপশান ডিতে আছে ট্রিপসিন। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান সি অ্যামাইলেজ। এই যে অ্যামাইলেজ, এটি শ্বেতসারকে ভেঙে মল্টোজে রূপান্তরিত করে। এছাড়া যদি দেখি পেপসিন আর ট্রিপসিন, এই দুটো প্রোটিন ভঙ্গক উৎসেচক, আর লাইপেজ হচ্ছে ফ্যাট ভঙ্গক উৎসেচক। পেপসিন প্রোটিনকে ভেঙে পেপটোনে রূপান্তরিত করে এবং ট্রিপসিন প্রোটিনকে ভেঙে অ্যামাইনো অ্যাসিড রূপান্তরিত করে। এছাড়া যদি দেখি লাইপেজ, তো এটি ফ্যাটকে ভেঙে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল তৈরি করে। এই ক্লাসটি তোমাদের কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এছাড়া ক্লাসটিকে অবশ্যই শেয়ার করে দিও এবং একটা লাইক করে দিও। আজ এই কোশ্চেনগুলোই ছিল যেগুলো আমরা ডিটেলসে আলোচনা করলাম। আবারও নেক্সট ক্লাসে এরকম কিছু মোস্ট ইম্পর্টেন্ট বাছাই করা কোশ্চেন আনসার নিয়ে আমরা আলোচনা করব। তো আজ ক্লাসটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। আর এরকম ক্লাস পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।